পৃথিবীর একটা কিতাব আমাকে দেখাবেন, পৃথিবীর একটা গ্রহণযোগ্য ইমামের কিতাব থেকে আমাকে দেখাবেন যে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী নয়, উনি সাহাবী নয়, এমন কোন শব্দ যদি কেউ দেখাতে পারেন তাহলে আমি আমিও গৌরবের সাথে শিয়া হয়ে যাব, কোনো আপত্তি থাকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, কাছে দূরে বিশ্ব জুড়ে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে আন্তরিক মুবারক এবং অভিনন্দন। আমরা যারা বাজার থেকে বিভিন্ন পণ্য ক্রয় করি, আমরা সবচেয়ে ভালো জিনিসটাই ক্রয় করি। কারণ কি? ভালো জিনিস যদি আমি সেবন করি আমার শরীর সুস্থ থাকবে, আর যদি মন্দ জিনিসটা ক্রয় করি আমার শরীর অসুস্থ হয়ে যাবে। তাহলে বন্ধুরা আমার, আমরা মুসলমান, আমাদের সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান, আমাদের সবচেয়ে বড় সম্পদ হলো আকীদা। তো আমরা মাছের বাজারে গিয়ে কোনটা ভালো কোনটা মন্দ এটা আমরা ব্রেইন ইউজ করে যাচাই বাছাই করতে পারি, কিন্তু আকীদা গ্রহণ করতে গিয়ে কোন আকীদাটা আমরা গ্রহণ করব, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সহি আকীদা কোনটা গলতি আকীদা, এটা আমরা যাচাই বাছাই করতে পারি না। এটাই হলো সবচেয়ে আফসোসের বিষয়। আমাদের এই বিষয়টা, আকাইদি বিষয়টা কে আমাদেরকে শিক্ষা দিবে? এই আকাইদি বিষয়গুলো সহি এবং গলতি আকাইদি বিষয়গুলো কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এবং অনেক আকাইদি কিতাবের মধ্যে মজুদ রয়েছে। তো একজন হক্কানি পীর, মুর্শিদ, উস্তাদ, শিক্ষক, যিনি এই সকল কিতাবগুলো স্টাডি করে এলেমের গভীর সাগরে ডুব দিয়ে এই এলেমটাকে আহরণ করে মানুষের কাছে এটা প্রচার করবে, তাহলে আম জনতা এই সঠিক আকীদা বুঝবে, চিনবে, জানবে এবং সহি আকীদা নামক মহাসম্পদটাকে ধারণ করে ইসলামকে পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে চর্চা করার সুযোগ পাবে। বন্ধুরা আমার, তাহলে সঠিক আকীদা এটা জানতে হলে ওলামায়ে কেরামের কাছে যেতে হবে।
ওলামায়ে কেরামের কাছে যেতে হবে। পীর হওয়ার পাঁচটা শর্ত আছে, যেটা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাই আল কাউলুল জামিলের মধ্যে বলেছেন। শর্তগুলো এখন না বলি। এলেম ছাড়া পীর হতে পারে না, কারণ পীর তো একজন শিক্ষক, যার কাছে এলেমই নাই সে কিভাবে শিক্ষক হবে, কিভাবে দার্স দিবে, তালিম দিবে, মানুষকে শিখাবে, তার তো এলেমই নাই। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশের মধ্যে যে সমস্ত আহ শিয়া আকীদা লালন করছে তারা অধিকাংশই মূর্খ, বেশিরভাগ তারা মূর্খ। আর যদি দেখেন দু একটা শিক্ষিত আছে, আলেম আছে, তারা পারচেজ হয়ে গেছে। এটাই সত্য বন্ধুরা আমার। তো আমরা মুসলমান আকীদা যাচাই বাছাই করতে পারি না। দাড়ি টুপি দেখলেই মনে করি আমরা জবরদস্ত আলেম। তাহলে প্যারা নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে নবুয়তি কণ্ঠে যে জবানে তেষট্টি বছর জিন্দিগিতে একটা মিথ্যা কথা বলেনি, সেই নবীজি বলে গেছেন, সাতাফতারিকু উম্মতি সালাসান ওয়া সাবঈনা ফিরকাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি। নবীজি বলেছেন, বানি ইসরাইলের সময় তাদের মধ্যে দল ছিল বায়াত্তরটা, কিন্তু আমার জামানায় দল হবে তিয়াত্তরটা। প্রত্যেক দল গৌরবের সাথে জাহান্নামে যাবে, একটি মাত্র দল জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে দল কোনটা? নবীজি বললেন, যে দলের মধ্যে আমি আছি এবং আমার সাহাবায়ে কেরাম আছে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, খেয়াল করুন, শিয়ারা কিন্তু নবীজির এই হাদিস থেকে ছিটকা পড়ে, কারণ নবীজি বলেছেন যে দলের নবীজি আছেন এবং প্রত্যেক সাহাবী আছে, এটা জমা, ওয়া আসহাবিহি, এটা জমা। নবীজি এখানে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদ দেন নাই। আর যদি বাদ দেওয়ার খেয়াল থাকতো নবীজির, স্পষ্ট করে বলে দিয়ে যাইতেন। কোন সাহাবীকে বাদ দেন নাই নবীজি। যারা এক সেকেন্ডের জন্য নবীজির সোহবত পাইছে, এক মুহূর্তের জন্য ঈমানের সাথে নবীজির সোহবত পাইছে এবং এই ঈমানের উপরেই ইন্তেকাল করেছেন, তারা এই পৃথিবীর নবী রাসূলদের পরে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ। কুল্লুহুম উদুল, তারা হলেন ন্যায়পরায়ণ, তারা হলেন মিয়ারে হক, সত্যের মাপকাঠি। হুব্বুহুম দীনুন ঈমানুন ওয়া ইহসানুন ওয়া বুগদুহুম কুফরুন ওয়া নিফাকুন ওয়া তুগয়ান।
সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসা হলো দ্বীন, এটা হলো ঈমান, এটা হলো ইহসান। তাদের প্রতি বুগজ রাখা, বিদ্বেষ রাখা, এটা হলো নেফাকত, এটা হলো কুফর, কখনো কখনো কুফর হয়ে যায়। তো বন্ধুরা আমার, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন নবীজির জালিল ও কদর সাহাবী, কাতেব ওয়াহি। তিনি ছিলেন নবীজির শ্যালক, তিনি ছিলেন নবীজির নাপিত। ওনার কিছু ইজতিহাদি খতা ছিল, কারণ মানুষ মাত্রই ভুল, সাহাবায়ে কেরামও ভুলের ঊর্ধ্বে নয়, নবী রাসূলগণ ব্যতীত পৃথিবীর কেউ ভুলের ঊর্ধ্বে নয়, সাহাবায়ে কেরামও ভুল করেছেন। তো মাওলা আলী শের খোদার সাথে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিফফিনের যুদ্ধে যেই আহ যুদ্ধ হয়েছিল, এটা ছিল ইজতিহাদি খতা। এটা চোদ্দশো বছরে প্রত্যেক ইমামগণ এভাবেই বলে আসছেন। আমাদের বর্তমান যুগে, বিশেষ করে বাংলাদেশে যেহেতু আমি আছি, বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের যে সমস্ত শিয়ারা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবী মানতে চায় না, পৃথিবীর একটা কিতাব আমাকে দেখাবেন, পৃথিবীর একটা গ্রহণযোগ্য ইমামের কিতাব থেকে আমাকে দেখাবেন যে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী নয়, উনি সাহাবী নয়, এমন কোন শব্দ যদি কেউ দেখাতে পারেন তাহলে আমি আমিও গৌরবের সাথে শিয়া হয়ে যাব, কোনো আপত্তি থাকবে না আমার। আপনারা কি বলছেন? আপনারা বলছেন আমির মুআবিয়া এই ছিল সেই ছিল, তারপরে ইমাম হাসানকে বিষ প্রয়োগ করাইছে। মিথ্যা কথা। ইমাম হাসানকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে বিষ পান করাইছে এটার প্রমাণ আছে? উনি তো বলে যান নাই। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা তো বলে নাই কে বিষ পান করাইছে, তাহলে আপনি বুঝলেন কেমনে উনি যে বিষ পান করাইছে? তো বন্ধুরা আমার, এ সকল এ সকল কথা বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। চোদ্দশো বছরে কোন ইমাম এই উক্তি করে নাই আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী নয়, এই শব্দটা যে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী নয় কেউ বলে নাই। তবে ওনার এই ইজতিহাদি খতার কথা অনেকেই বলেছেন, কিন্তু এই খতার কারণে উনি সাহাবিয়তের মর্যাদা হারাতে পারে এমন কথা কেউ বলে নাই। হ্যাঁ, বলেছে আমাদের বাংলাদেশের তথাকথিত ওলামায়ে সু, তারা বলেছে। তাদের কথা মানবেন নাকি চোদ্দশো বছরের যুগ শ্রেষ্ঠ হাদিসের ইমাম, ফেকার ইমাম, তাফসিরের ইমাম, তাদের কথা, যাদের সিনার মধ্যে লক্ষ লক্ষ হাদিস বা সনদ মুখস্থ ছিল, তাদের কথা আপনি মানবেন? আপনি বলুন আপনি কার কথা মানবেন? আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বিষয়গুলো শিয়ারা তুলছে বেশিরভাগ তারিখ থেকে, বেশিরভাগ তারিখ থেকে। আর তারিখের প্রায় দশ জন রাবি আছে কট্টরপন্থী শিয়া। এটা আমি বলবো কেন, তা আমি বলি নাই, ইবনে হাজার আসকালানির মতো এত বড় যোগ শ্রেষ্ঠ মুহাদ্দিস উনি বলেছেন, জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহি আলাই তিনি বলেছেন। জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাই এমন একজন হাফিজুল হাদিস ছিলেন, যিনি যদি কারো কোনো রাবির নাম তিনি উচ্চারণ করতেন, সাথে সাথে ওই রাবিটা ওনার সামনে হাজির হয়ে যেত। সুবহানাল্লাহ। এমন জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাই পর্যন্ত সে বেদায়া নেহায়ার অধিকাংশ রাবিকে তিনি শিয়া, কট্টরপন্থী শিয়া বলেছেন। তাহলে ওই শিয়াদের রেফারেন্স আমাদের শিয়া আকিদাধারী অনেক ইঞ্জিনিয়ার টানছেন, অনেক রিক্সাওয়ালা টানছেন, ফার্মেসি ডাক্তার টানছেন। কি বুঝবেন আপনি? তারা আহলে বাইতের দোহাই দিয়ে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করছে। তাদের কাছে ইসলাম নিরাপদ নয়, মুসলমান নিরাপদ নয়।